শিশুদের ডিম খাওয়ালে কি হয়? আপনার কি মনে হয় প্রতিদিন শিশুদেরকে ডিম খাওয়ানো ঠিক নাকি ভুল? আপনি কি জানেন শিশুর মস্তিষ্কের গতি, স্মৃতিশক্তি, হাইট, হাড়ের শক্তি, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত একটা ছোট্ট ডিম বদলে দিতে পারে? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো শিশুদের ডিম খাওয়ালে শরীরে আসলে কি কি পরিবর্তন ঘটে, কোন বয়স থেকে ডিম দেওয়া উচিত, প্রতিদিন কয়টা ডিম দেওয়া নিরাপদ এবং কোন ভুলগুলো করলে ডিম খাওয়া ক্ষতির কারণ হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবেন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং কয়টি করে ডিম খাওয়ান সেটি আমাদের কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমেই এই শিশুদেরকে ডিম খাওয়ালে কি কি উপকার হয় সেটি জেনে নিই। প্রথম যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে শিশুর মস্তিষ্কের উন্নতি ঘটায়, কারণ ডিম হলো বেবি ব্রেন বুস্টার ফুড। ডিমে রয়েছে কোলাইন, যেটি স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া ডিমে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস রয়েছে, যেগুলো শিশুদের মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে এবং এছাড়াও রয়েছে ভিটামিন B6, B12, যেটি শিশুদের নার্ভাস সিস্টেম মজবুত করে থাকে। যেসব শিশু নিয়মিত ডিম খায় তাদের মনোযোগ বৃদ্ধি পায়, স্কুল লেসন ভালো বোঝে এবং মনে রাখে এবং প্রবলেম সলভিং স্কিল আগের তুলনায় অনেক বেশি উন্নত হয়। এরপরে সবথেকে বেশি যে উপকারটি করে সেটি আসুন জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শিশুদের দ্বিতীয় যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে শিশুদের হাড় এবং দাঁতের গঠন মজবুত করে, কারণ ডিমের কুসুমে রয়েছে ভিটামিন ডি আর ডিমের সাদা অংশে রয়েছে হাই কোয়ালিটির প্রোটিন, যেটি খেলে শিশুদের হাড় দ্রুত গ্রোথ বৃদ্ধি করবে। এছাড়া দাঁত শক্তপোক্ত হয় এবং হাইট গ্রোথে বা লম্বা হতে সাহায্য করে। যাদের দুধ খেতে কষ্ট হয় তাদের জন্য কিন্তু ডিম হলো পারফেক্ট ক্যালসিয়াম সাপোর্টিভ একটি ফুড। তাই অবশ্যই আপনার শিশুকে ডিম খাওয়াতে ভুলবেন না। তো কয়টি করে ডিম খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এরপরে শিশুদের যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বাচ্চারা কিন্তু বড়দের তুলনায় খুব সহজেই ঠান্ডা, সর্দি, কাশি, জ্বরে ভুগে থাকে। ডিমে থাকা ভিটামিন এ, জিঙ্ক এবং সেলেনিয়াম শিশুর ইমিউনিটি সিস্টেমকে এতটাই শক্তিশালী করে যে বারবার অসুস্থ হওয়ার যে প্রবণতা সেটি আগের তুলনায় অনেকটাই কমে যায়।
এছাড়া শিশুদের আরও একটি খুব গুরুত্বপূর্ণ উপকার হয়, সেটি হচ্ছে শিশুদের চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। কারণ ডিমে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি উপাদান, সেটি হচ্ছে লুটাইন এবং জেক্সানথিন, যেটি শিশুর চোখের রেটিনাকে রক্ষা করে থাকে। এছাড়াও যেসব শিশু বেশি বেশি মোবাইল এবং টিভি দেখে, তা ডিম তাদেরকে চোখকে যে ব্লু লাইটের যে ক্ষতি হয় সেই ক্ষতি থেকে সুরক্ষা দিয়ে থাকে। এছাড়া শিশুদের যদি ডিম খাওয়ানো যায় তাদের শক্তি এবং স্ট্যামিনা আগের তুলনায় বেড়ে যায়, কারণ ডিম হচ্ছে শিশুদের ন্যাচারাল এনার্জি বুস্টার একটি খাবার। কারণ এই ডিমে রয়েছে high quality protein, healthy fat অর্থাৎ স্বাস্থ্যকর চর্বি এবং আয়রন। যেসব শিশু ডিম খায় সারাদিন তারা দেখবেন যে খেলাধুলাতে কিন্তু সক্রিয় থাকে, তাদের ক্লান্তি অন্যান্য শিশুদের তুলনায় কম হয় এবং এইসব শিশুদের কিন্তু হিমোগ্লোবিনের মাত্রাও অন্যদের তুলনায় সঠিক থাকে। তাই শিশুদের শক্তি এবং স্ট্যামিনা বাড়াতে কিন্তু এই ডিম দারুণ কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া শিশুর স্কিন, চুল এবং নখ সুন্দর রাখতে সাহায্য করে এই ডিম, কারণ ডিমে রয়েছে বায়োটিন নামক এক ধরনের খুব গুরুত্বপূর্ণ উপাদান। এই উপাদানটি শিশুদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, মাথার চুলের ভিতরে যে খুশকি জন্মায় সেই খুশকি কমায়, তাছাড়া চুল পড়া রোধ করে এবং শিশুদের নখ যে ভেঙে যাওয়ার সমস্যা, এই সমস্যাটি দূর করে এবং নখ শক্ত করে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে কত বছর বয়স থেকে এই ডিম দেওয়া নিরাপদ সেটি অবশ্যই জানতে হবে। তার আগে আপনার শিশুর সঠিক বয়স এবং কতটুকু করে এই ডিম খাওয়ান সেটি কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো আসুন এবার জেনে নিই যে কোন বয়স থেকে বা কত বছর বয়স থেকে শিশুদের ডিম দেওয়া নিরাপদ। বিশেষজ্ঞরা বলছেন 6 মাস বয়স পার হওয়ার পরেই শিশুদেরকে ডিমের কুসুম সীমিত পরিমাণে দেওয়া শুরু করতে পারেন এবং এটি আপনারা 1 বছর পর্যন্ত চালিয়ে যেতে পারেন এবং 1 বছর যখন বয়স পূর্ণ হয়ে যাবে তখন 1 বছর বয়সের পর পুরো ডিম সাদা অর্থাৎ সাদা অংশ এবং কুসুম দেওয়া নিরাপদ। তবে অবশ্যই এই ডিম খাওয়ার ব্যাপারে কিন্তু কিছু বিষয় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে যে কতটুকু পরিমাণে দিচ্ছেন। যেমন আসুন প্রতিদিন শিশুকে কয়টি ডিম দেওয়া নিরাপদ সেটি জানিয়ে দিই। তার আগে আপনার শিশুকে কতটুকু করে বা কয়টি করে ডিম দেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। 1 থেকে 3 বছর বয়সী যে শিশু রয়েছে তাদেরকে দিনে একটা ডিম যথেষ্ট। 4 থেকে 8 বছর বয়স যে শিশু রয়েছে তাদের একটি ডিমের কিছুটা অংশ দিতে পারেন, মানে পুরো একটি ডিম দিয়ে অন্য একটি ডিমের আরো একটু বেশি অংশ আপনারা দিতে পারেন।
8 থেকে 15 বছর বয়সী যে শিশু রয়েছে তাদেরকে দিনে দুটো করে ডিম দিতে পারেন, তবে সেটি সারাদিন কোন খাবারগুলো খাচ্ছে সেই খাবারগুলোর সাথে ব্যালেন্স করে তারপরে দিতে পারেন। শিশুরা যদি বেশি অ্যাক্টিভ হয় সেক্ষেত্রে দুইটা ডিমও নিরাপদ। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে কোন ধরনের শিশুদেরকে ডিম খাওয়ালে সমস্যা হতে পারে। ডিমে যেসব শিশুদের allergy, যেমন চর্মরোগ, র্যাশ, শ্বাসকষ্ট ইত্যাদি দেখা যায় ডিম খেলে, তাদেরকে ডিম দেওয়া দরকার নেই। তাছাড়া যেসব শিশু ডিম খেলেই তাদের ডায়রিয়ার প্রবণতা দেখা যায়, তাদেরকে ডিম দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়া যেসব শিশুদের ল্যাকটোজ ইনটলারেন্স নেই কিন্তু প্রোটিন ইনটলারেন্স আছে, তাদেরকে এই ডিম দেওয়া যাবে না। এমন কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ডিম খাওয়ানোর চেষ্টা করবেন। এবং শিশুদেরকে ডিম খাওয়ানোর 5টি মারাত্মক ভুলও আপনাদেরকে বলবো। যেমন অনেকেই হাফ সিদ্ধ ডিম দেন, এতে কিন্তু ব্যাকটেরিয়ার ইনফেকশন হতে পারে। তাছাড়া দুধের সাথে ডিম মিশিয়েও অনেকে দিতে পারেন। অনেক শিশুর হজম সমস্যায় কিন্তু এটি পড়ে যান এভাবে খাওয়ালে। পুরানো বা বাজে গন্ধযুক্ত ডিম খাওয়ানো কিন্তু শিশুদের জন্য ক্ষতি। তাছাড়া অনেকেই ডিম ভাজা বা বেশি তেলে ভেজে তাই ডিম খাওয়ান, সেটা কিন্তু শিশুদের গ্যাস্ট্রিকের সমস্যা বাড়াবে। তাছাড়া ডিম খাওয়ানোর পরে কখনোই অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার শিশুদেরকে দিবেন না, তাতে কিন্তু শিশুদের হজমের সমস্যা হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিম হলো শিশুদের সবচেয়ে সহজ, সস্তা এবং শক্তিশালী একটি সুপারফুড। নিয়ম করে দিলে এই শিশুদের মস্তিষ্ক ভালো হবে, উচ্চতা বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, চোখ, চুল এবং ত্বক সুন্দর থাকবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে জানান আপনার খুব মূল্যবান যে মতামতগুলো, এবং এ ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।